যে দেখে বিশ্ব নবী মায়েশার কোলের মধ্যে ল্যাপের মধ্যে মাথা দিয়ে শুয়ে আছে রাগের চোটে বোখারের বর্ণনা আঙ্গুল নিয়ে মায়েশার পেটের মধ্যে দিল এক খোসা লোকে ঠারাই লিখেন ক তোর জন্য বাইরে মিছিল চলে তোর জন্য বাইরে সব সাহাবারা বলে নামাজ পড়তে হবে সময় নাই ও আবু বকর আপনার মেয়ের কারণে এই কাণ্ড খসরা মানি কুমোর আবু বকর মায়েশার খসরাতে এত জোরে কুতা মেরেছেন মায়েশা বললেন এই কুতার কারণে আমি অনেক দূরে চলে যাওয়ার কথা ছিল বেকার ছোটা কিন্তু যাই কারণ কোলে কে কোলের মধ্যে বিষ্ণু মাথা নরে গেলে বিষ্ণু নবীর ভেঙে যাবে ব্যাথাটা হজম করতের নড়ি নাই আল্লাহ তখন আয়াত নাজিল করলেন ফলাম তাজিদু মা আন ফাতায়াম্মুমু সাইদান তোই কিবা ও সাহাবার মিছিল বন্ধ করো কোন নারীর বিরুদ্ধে মিছিল করো এই নারীর সাথে তো বিয়ে আমি সরাসরি বিষ্ণু নবীরে দিয়েছি যাও অজুরের জন্য টেনশানে ছিলাম টেনশনের দরকার নাই আয়েশার কারণে আজকে নতুন করে একটা বিধান দিলাম আজ থেকে যদি অজুর পানি না পাওয়া যায় বালুর মধ্যে দুই হাত বালি মেরে তায়াম বুম কর নামাজ পড়ে নাও কবুল করে নিবে কে এ মায়েশার লকেট হারানোর কারণে তায়ামুমের বিধান নাজিল হয়েছে তন সে বলতেন ও খারাপ জেনে রাখে যে তায়ামুম করো এটা কিন্তু আমার কারণে পাইছো সুবানালা কন আবার মায়েশা বলতেন আমার কোলে মাথা রেখে বিশ্বনবী শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে আবার আমার ঘরের মধ্যে বিশ্বনবীর কবর সুবহান আল্লাহ বিশ্বনবীর কবরটা কিন্তু মায়েশার এসার ঘরের মধ্যে এখনো বিশ্বনবীর কবর যে এই জায়গায় এই জায়গায় মা এসার ঘর ছিল সুবহান আল্লাহ দুই হাজার দুইশো দশটি হাদিস বর্ণনা করেছে কত কথা কেন দুই হাজার দুইশো দশটা ফ্যামিলির হাদিস বর্ণনার জন্য মায়েশাকে আল্লাহ তাআলা বিশ্বনবীর ট্যাপ রেকর্ডার বানিয়ে পাঠিয়েছেন যাই বিশ্বনবি বলতেন এর মতো রেকর্ড করে সব সাহাবিদের কাছে বর্ণনা করতেন কত কবিতা উনি নিজে জানতেন নিজেই না। কত মাসালা যে জানতেন তার কোনো হিসাব নাই এলমুল ফারায়েজ বাপ মল্লে ছেলে মেয়ে থাকলে কে কতটুকু সম্পদ পাবে মায়েশার চেয়েই বিধান মকমদিনায় কেউ জানতো না বিশ্বনবি রান চে পরে সাহাবাদের মধ্যে কোনো মাশালা নিয়ে কনফিউশন হলে সব সাহাবারা আম্মাদান আয়েশার কাছে সলিউশন নিয়ে যেতেন বিশ্বনবী যা বলেছেন সব মুখস্থ রেখেছেন সব জ্ঞানের কথা ছড়িয়ে দিয়েছেন সব সময় পড়াশোনা করতেন সুবান তার মানে মায়েশার জীবনী থেকে আপনাদের জন্য শিক্ষা হচ্ছে জ্ঞানার্জন জ্ঞানানুরাগী হতে হবে কেউ হবে জ্ঞানানুরাগী বুখারির বঙ্গানুবাদ পাওয়া যায় কোরানের বঙ্গানুবাদ পাওয়া যায় ইসলামিক অনেক ভালো ভালো রাইটারের বই পাওয়া যায় ঠিক না এগুলো পড়ার দরকার আছে না নাই অনেকে বলে হুজুর আমার ছেলেটা মোবাইল ছাড়া কিছু বোঝে না কি কয় মোবাইল ছাড়া কিচ্ছু বোঝে না খুজুর মোবাইল দিলে ঠান্ডা মোবাইল নিলে কান্দে এরকম আছে না নাই এর কারণ হাজবেন্ড ওয়াফ দুইটার কাছে সবসময় মোবাইল কথা কর বাবার কাছেও মোবাইল মায়ের কাছেও মোবাইল তো ছেলে মোবাইলের জন্য কাঁদবে না তো কি করবে বাবার হাতেও যদি বই থাকে মায়ের হাতেও যদি বই থাকে ছেলে মোবাইল চাবে নাকি ছেলেও চাবে বই ছেলে যাবে কি কথা বুঝতে পেরেছেন এই জন্য জ্ঞান আনুরাগী হতে হবে মায়ের সার মতো মায়েরা দুই হাজার দুইশো হাদিস মুখস্থ করেছে আপনি কয়টা করছেন উনি পারলে আপনি পারবেন না কেন মায়েরা শুনতেছেন তো আশা করি আপনারা শুনতেছেন তাহলে মায়েরা জীবনে থেকে আমরা শিক্ষা পেলাম জ্ঞান চর্চা করতে হবে সর্বশেষ পুনরায় কথা কোন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবীর কলিজার টুকরা চাচাতো ভাই আলীর সাথে বিয়ে হলো আলী যখন প্রস্তাব দিল ফাতেমার কাছে যে বলে ও فاطمه রাজিয়া সুকিনা চুপচাপ কথা কয় না বিশ্বনবী বুঝলেন রাজী দুইজনকে বিয়ে পড়িয়ে দিলেন বিয়ে পড়িয়ে দুইজনকে দাঁড় করিয়ে দিয়ে বিশ্বনবী ওযু করলেন ওযু করার পরে সামান্য কিছু অজুর পানি ছিল আলীর মাথার মধ্যে ছিটিয়ে দিলেন বরকতের বাণী সুবহানাল্লাহ বলবেন না সুবহানাল্লাহ ওযু করে আলীর মাথার মধ্যে ছিটিয়ে দিলেন আর দোয়া করে দিলেন বরক আল্লাহু লাকুম ওয়া বারাক আলাইকুমা ওয়া জামা বাইনাকুমা ফি খাইর আল্লাহ তোমাদের দুইজনকে বরকত দিয়ে দাম্পত্য জীবন শুরু করার তৌফিক দান করু আবার দোয়া করলেন আল্লাহিক বিনা হিমা ওদের সম্পর্কে বরকত দেন ও শিবলী হিমা ওদের গর্বে যে সন্তান আসবে এগুলো শ্রেষ্ঠ সন্তান বানান এক বছরের ব্যবধানে ঘরটাকে আলোকিত করে প্রথম সন্তানের জন্ম হাসান সুবান আল্লাহ হাসানরা বিশ্বনবি এত আদর করেছেন বিশ্বনবীর কাছ থেকে এত আদর কেউ কোনোদিন পায় নাই হাসানরা বিশ্বনবি ডাকতেন লুকা বোখারির বর্ণনা শব্দটা কি লুকা আমানি পিচ্ছি ছোট বাচ্চাদেরকে আপনারা কি কন আরে পিচ্ছি তো আমি কেছি আপনারা কি কন না কি বলেন বাচ্চা বলেন বাবু বলেন আর কিছু কি বলেন আর আর কিছু নাই তাহলে এই যে বাবু পিচ্ছি হ্যাঁ এই বাবু পিচ্ছি আর কি হচ্ছে লুকা বিশ্বনবী ফাতেমার ঘরে এসে বলতেন আইনা লুকা পিচ্ছিটা কই রে আমার হাসান কই আমার নানা ভাই কই আর বিশ্বনবীর আওয়াজ শুনলে আসান এসে বিষ্ণনবীর কাঁধে বিশ্বনবী বলতেন ফাতেমাটুকরা যে ফাতেমারে কষ্ট দেয় সে কষ্ট দেয় ফাতেমারে আনন্দ দেয় মানে আমি বিশ্বনবীরে আনন্দ দেয় এই ফাতেমা সবসময় পর্দায় থাকতেন দিনের বেলা বেরোতেন না সারা দিনে টয়লেট করতেন একবার সেটাও করতেন রাত্রে যাতে দিনের বেলা কেউ তারে না দেখে কি ব্যালেন্স লাইফ কি ব্যালেন্স লাইফ রাতে একবার টয়লেটে যা মানে কি সারাদিন খাওয়া দাওয়া এরকম ব্যালেন্স করে করতেন কেউ দেখতে পারে নাই ওনারে কেমন ছিল কেউই জানতো না এমন ভাবে চলাফেরা করতো কোনো পুরুষদের সামনে দিয়ে কখনো যেতেন না এই জন্য এন্তকালের আগে আলীকে বললেন আলী বিশ্ব নবীর ওসিয়ত অনুযায়ী কিছুদিন পরে আমি আমার বাবার সাথে সাক্ষাৎ করব এন্তকালের সময় বেশি লোক আমার জানাজাতে আসার দরকার নাই নিজেরা দোয়া করে দিলে চলবে আর আমার জানাজার খাটিয়ার উপর দিয়ে বিশাল একটা বোরকা দিয়ে দিও এটা আরবিতে বলে নাউস কি বলে এই প্রথম কোন নারী তার খাটিয়ার উপরে নাওশ ব্যবহার করেছে জন্য এটাকে বলে সুন্নাতু ফাতিমা ফাতিমার সুন্নায় সাইয়্যিদাতুনা ফাতিমার আগে কেউ জানাজার খাটিয়াতে নাওশ ব্যবহার করে নাই আল্লাহ আকবার আলী বলে গেল নালি অল্প কয়েকজন পুরুষ নিয়ে জানাজা দিও বেশি মানুষের কাছে আমারে নিও না দুনিয়ার বুকে আমি লুকিয়ে লুকিয়েই চলতাম মরার পরে লুকিয়ে লুকিয়ে আল্লাহর কাছে চলে যেতে চাই পুরুষদের সামনে আমারে নিও না ও মা ফাতিমার জীবনী থেকে আপনার জন্য শিক্ষা হলো পর্দা সব সময় পর্দাটা দেহে থাকার দরকার আছে না নাই রাজি আছেন তো তাহলে এই ছয় জন নারীর জীবনে যদি আমার মায়েরা পরে আমার মায়েরা বোঝে ওই মায়েরা বিপদগামী হতে পারে নাকি হতে পারে তাহলে ছয় জনের আবার রিভাইজ করে চলেন প্রথমে বললাম কার কথা হাজার হাজারের জীবনে থেকে শিক্ষা কি খাইয়া ফলাইছি শিক্ষা কি আল্লাহর উপর তাওয়াক্কুল দুই নম্বরে বললাম কার কথা আসিয়ার কথা আসিয়ার জীবনী থেকে শিক্ষা হলো ইমানের পথে অবিচল থাকতে হবে ঠিক কিনা তারপরে মারিয়ামের জীবনী থেকে শিক্ষা হলো সব সময় আবাদতে জীবনী থেকে শিক্ষা হলো স্বামীর প্রতি মা আয়েশার জীবনী থেকে শিক্ষা হলো জ্ঞান অর্জন করতে হবে কার খুশির জন্য আর ফাতিমার জীবনী থেকে শিক্ষা হলো সব সময় পর্দা গায়ের মধ্যে থাকার দরকার আছে না নাই মানতে রাজি আছেন এই ছয় জনের জীবনী গ্রন্থ কিনা যাবে না কিন্তু রাজি আছেন তো কথা কয় না জি সবাই রাজি নারীদের জন্য জান্নাতে যাওয়ার সহজ ভেরি ইজি ওয়ে আওয়ার বিলাভেড প্রফেট মুহাম্মদ হ্যাজ প্রেসক্রাইবড এ ভেরি ইজি ওয়ে টু এন্টার দ্য প্যারাডাইজ ফর দ্য উইমেন নারীদের জন্য জান্নাতে যাওয়ার সহজ শর্টকাট মায়েরা আবার কান খাড়া করেন খরগোশের মতো শর্টকাট বলে দিয়ে যায় আলমার আতুইদা সাল্লাত খামসাহাব বিশ্বনবী ফরমান

আরো জোরে বলেন কয়টা মাত্র চারটা কাজ আর কিছু কাজ করতে বিশ্বনবী নিষেধ করেছেন জামার উপর দিয়ে পারফিউম মেখে যেতে নিষেধ করেছেন মোহাম্মদ সাল্লাহ যে মহিলারা পারফিউম মেখে বের হলো পুরুষদের দৃষ্টি আকর্ষণের জন্য কেমতের দিন জিনা কারিনীদের কাতারে ওদেরকে দাঁড় করা বেখে অনেক মহিলারা আছে সাজালো পারফিউম দেয় আছে না টেম্পুর মধ্যে বসাই যায় না না সিএনজিতে বসছেন এদিকে বসতে খালাম্মায় হায় হায় পুরা সিএনজি আমুদ করে এত ঘ্রাণ ঝাঁঝালো গন্ধ ঝানিয়া নিষেধ করেছেন পরচুলা লাগাতে নিষেধ করেছেন পরচুলা চিনেন আলগাছুর এই আলগাছুর লাগানো নিষেধ পুরুষদের জন্য নিষেধ নারীদের জন্য নিষেধ অনেক ছেলেদের টাক মাথা আলগাছুর লাগে আছে না নেই শাহরুখ খান শাস্তে চায় হিরো আলম সাজতে চায় হিরো আলমের মাথাতে চুল আছে অনেক না আচ্ছা আবার অনেক নারীরা পরচুলা লাগায় মায়েরা নিষেধ গ্রুপ লাগ নিষেধ করেছেন মোহাম্মদ সাল্লাহ আবার ইসলাম একটা ড্রেস কোড দিয়েছে চারটা নিয়ম মেনে যদি নারীরা ড্রেস পরে যে কোনো ড্রেস পরতে পারবে কবুল করে নিবে কে মায়েরা খেয়াল করে আপনাদের ড্রেস কেমন হবে নাম্বার ওয়ান আপনার পুরো দেহটা ঢাকা থাকতে হবে যে ড্রেস পরবেন ইউ শুড কভার ইউর হোল বডি শুধু হাতের এই দুই কবজি আর চেহারা খোলা রাখতে পারবেন তবে চেহারা ঢেকে রাখা উত্তম একজন মহিলা বোরকা পড়ছে কিন্তু চেহারা খোলা তার হেজাব হয় নাই পর্দা হয় নাই এটা বলা যাবে কিন্তু উত্তম হচ্ছে চেহারা ঢেকে রাখা কারণ চেহারা সৌন্দর্যের রাজধানী ইজ ক্যাপিটাল অফ বিউটি ঠিক কিনা চেহারা দেখলাম তো সব বোঝা গেল ঠিক কিনা কেমন মাধুর্যতা আছে দেখতে কেমন সুন্দরী কিনা সব বোঝা যায় এজন্য চেহারাটাও ঢেকে রাখবেন চোখটা খোলা রাখবেন বিশ্বনবীর স্ত্রী উম্মে সালামা বলে দেখার জন্য আমার দুই চোখের দরকার নাই লাগবে এক চোখ উনি আরেক চোখের মধ্যে আরেক কাপড় দিয়ে রাখতেন এমনি তাকে সাহাবারা বলতেন উনারা দেখলে আমরা দিতাম দৌড় ভয় লাগতো চোখ একটা দেখা যায় আর একটা খোলা ওনারা দেখে আমরা এদিক সেদিক পালিয়ে যেতাম আবার অনেক মহিলারা পা ঢাকে না পা কিন্তু পর্দার অন্তর্ভুক্ত সব সময় মেয়েরা পা মুজা করে বেরোতে হবে পা দেখানো যাবে না হাতিসে এসেছে শুধু হাত এতটুকু পা কিন্তু পর্দার অন্তর্ভুক্ত উমেদ সালামা বললেন ইয়ার সুল্ল আমরা তো হাঁটতে গেলে অনেক সময় পা দেখা যায় বিষ্ণু বললেন তাই তাহলে এক বৃহৎ নিজ দিয়ে কাপড় বাড়াও উম্মেদ সালামা বললেন জোরে হাঁটলে তো তারপরে দেখা যাবে বিষ্ণু বললেন এক হাত বাড়াও ধুলাবালি শহর টানবা তারপর পায়ের এক ইঞ্চি দেখানো যাবে তাহলে ড্রেস কোডের প্রথম নিয়ম হচ্ছে পুরো দেহ ডাকবেন দুই নাম্বারের নিয়ম পোশাক ঢিলে ডালা হবে না টাইট ফিটিং আরো জোরে বলেন আছি আমরা একুন জামানায় লাজ শরম গেছে হারায় পাতলা শাড়ির বাহার পাখি ড্রেস লেহেঙ্গা পোশাক দেখে নারীর লাজে মরে যাই হায় হায় আছি আমরা একুন জামানায় লাজ শরম গেছে হারায় ঠিক কিনা লাজ শরমের বালাই নাই ঢিলেঢালা হবে টাইট ফিটিং হতে পারবে না মোটা কাপড়ের হবে যে আমার সুপার দেখছেন আমি মহিলাকে পোশাক করে ফেলেছি কিন্তু ধারা পড়ে না এরকম মোটা হবে মোটা কাপড় কিচ্ছু দেখা যায় না বাইনোকুলার দিয়েও দেখা যাবে না আবার ঢিলে ঢালা আছে না নাই আমরা পুরুষরা যেই এটা পরি এটা দিয়ে তিন মহিলার কাপড় হয় ঠিক কি না কাপড় পড়তে চায় না তারা ওদের পোশাক আমরা নিয়ে নিচ্ছি তার মানে ঢিলেঢালা হবে মোটা কাপড়ের হবে টাইট ফিটিং হতে পারবে আবার পুরুষদের পোশাক হতে পারবে এই চারটা নিয়ম মেনে যে যেই ধরনের পোশাক পরেন চাদর পরেন সমস্যা নাই শাড়ি পরেন সমস্যা নাই ব্লাউজ পরলে ফুল হাতা পরবেন সমস্যা নাই মেক্সি পোশাক পুরুষদের পোশাক পরা যাবে কারণ বিষ্ণী লানত করেছেন ওই নারীদেরকে যেই নারীরা পুরুষদের মতো স্বাস্থ্য চায় এরকম আছে না নাই দেখলে বোঝা যায় না কোনটা ছেলে কোনটা মেয়ে আছে এক লোক এক লোক এক বাগানে গিয়েছে যে দেখে বাগানে কিছু ছেলে খেলাধুলা করে কিন্তু ছেলে মেয়েদের পোশাক দেখে বোঝার উপায় নাই কোনটা ছেলে কোনটা মেয়ে পোশাকের এমন দশা কোনটা ছেলে কোনটা মেয়ে বোঝাই যায় আফসুস করে বললো হায় রে কেমন এদের মা বাবা কেমন এদের আখের কি পোশাক তাদের পরিয়েছে কোনটা ছেলে কোনটা মেয়ে বোঝাই যায় পাশে ভদ্রলোক বসা ছিল রেগে মেগে আগুন সাবধানে কথা বলেন জানেন এগুলো আমার সন্তান আমার সন্তান এগুলো লোক তো ভয় পেয়ে গেছে তাই কি ও তাহলে আপনি এদের বাবা এবার লোকটা দেখে বেগে বলে আমি আপনার কিছু আপনি আমি বাবা হইতে যাবো কেন আমি এদের মা তার মানে কোনটা ছেলে কোনটা আমি যেমনি বোঝা যায় না কোনটা বাবা কোনটা মা এটাও বোঝা যায় না এরকম আছে নাই ছেলেরা পড়বে ছেলেদের পোশাক মেয়েরা পড়বে মেয়েদের পোশাক চিল্লাই বলেন ঠিক কিনা ইসলাম জন্য ইসলাম নারীদেরকে অধিকার দিয়েছে পৃথিবীর কোন ধর্ম এত অধিকার দেয় নাই ইসলাম যে মর্যাদা আপনাদেরকে দিয়েছে আর কেউ দিয়েছে নাকি ইসলাম বলে প্রথম সন্তান কন্যা সন্তান হলে ঘরের মধ্যে বরকত আসে না নাই মিন বারাকাতিল মারআতি তাকীরুহা বিল ইনাস একটা মেয়ের মধ্যে বরকত বেশি না কম কেমনে বুঝবেন তার প্রথম সন্তান যদি মেয়ে হয় তাহলে বুঝবেন এই মেয়েটা বরকতওয়ালা মেয়ে এই মেয়ে আপনার জীবনে অনেক কিছু নিয়ে আসে সুবহানাল্লাহ করতে পারেন না সুবহানাল্লাহ এতো অনেক ডাকাইতেছে মেয়ে হইলে অকুশি হয় ছেলে হইলে পাড়ার সবারে জিলাপি খাওয়ায় পাড়ার সবারে মিষ্টি খাওয়ায় মেয়ে হইলে কিচ্ছু খাওয়ায় না আছে না নাই কিন্তু আমরা মেয়ে হলে খুশি হব কার কার প্রথম সন্তান মেয়ে হাত তোলে একজন দুইজন তিনজন প্রথম সন্তান মেয়ে কার হ্যাঁ অনেকে আছে তোমার সাথে আপনারা অনেক বর আলহামদুলিল্লাহ হাত নামান আমারও প্রথম সন্তান মেয়ে তিনটাই মাইয়া জান্নাত আমার দিয়ে তার মানে তিন জান্নাতের মালিক মাসাল্লাহ আল্লাহ বাইরে তুমি কবুল করো তার মানে কোন ঘরে যখন মেয়ে আসে আল্লাহ বলে ঘরটা বরকতময় মেয়েটা যখন বড় হতে শুরু করে মেয়েটা ভাইয়ের জন্য বরকতময় মেয়ে যখন বিয়ের উপযুক্ত হয় বাবার জন্য বরকতময় দুই মেয়ে মানে বাবার দুই জান্নাত তিন মেয়ে মানে তিন জান্নাত সুবহান আল্লাহ আবার যখন স্বামীর কাছে যায় ইসলাম বলে ওই স্বামী আল্লাহর কাছে সেরা যেই স্বামী বউয়ের কাছে সেরা বউ যদি আপনারে ভালো বলে আপনি আল্লাহর কাছে ভালো বউ যদি খারাপ বলে আপনি আল্লাহর কাছে খারাপ তার মানে ব্যালেন্স করেছে ইসলাম স্বামীর আনুগত্য করতে বলেছে আবার স্বামীকেও বলেছে স্ত্রীকে ভালোবাসতে ঠিক না কথা বলে এবার আরেকজনের স্ত্রী ইসলাম বলে তোমার হাত যদি বউয়ের হাতের সাথে মিলাও দুই হাতের সগিরা গুনা মাফ করে কে স্ত্রীর দিকে যখন তাকাও তোমার চোখে সগিরা গুনা মাফ করে কে প্রতি মাসে মাসে স্ত্রীর কাপড় চোপড় আর কসমেটিক কেনার জন্য যে টাকাটা দাও এই টাকাটা সৎকা হিসেবে কবুল করবে কে এবার এই মহিলা গর্ভবতী ইসলাম বলে সন্তান ভূমিষ্ঠ করতে যে যদি কোনো মা ডেলিভারি কেসে হসপিটালে মারা যায় কিংবা বাসায় মারা যায় কেমতের দিন ওই মহিলাকে শহীদদের কাতারে দাঁড় করাই দিবে কে বাচ্চা ভূমিষ্ঠ করতে যে শাহিদ শাহিদা শহীদদের কাতারে আর সুন্দর মতো যদি আসে আল জান্নাতু তাহতা আqdaমি উম্মাহাতিকু মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত আছে না নাই জোরে বলেন এজন্য ইসলাম বলে খবরদার মায়ের মর্যাদা সবচেয়ে বেশি এক সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ কার সাথে ভালো আচরণ করব বাবার সাথে নাকি মায়ের সাথে নবী বললেন মায়ের সাথে তারপরে মায়ের সাথে তারপরে মায়ের সাথে তারপরে কার সাথে তারপরে তোমার পিতার সাথে মায়ের মর্যাদা কয় গুণ বেশি ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত তোমারি পদ রয়েছে জান্নাত ও গোমা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে আমার তোমারই পদ তলে রয়েছে জান্নাত সুহান আমি বলি আমাদের পায়ে নিচে থাকে মোজা জুতা আর বালু আর মহিলাদের পায়ে নিচে জান্নাত এই পৃথিবীটারে হাজার বার বিক্রি করলে জান্নাতের একটা চেয়ারের দাম হবে না সুবহানাল্লাহ পড়ে আর যেই জান্নাত মায়ের পায়ের নিচে পড়ে আছে ওই পায়ের দাম বেশি না কম এই জন্য মায়েদের সাথে ভালো আচরণ করতে হবে ইসলাম নারীকে দিয়েছে অধিকার নারীরা যদি মহিলার সমাবেশে যেতে চায় কোনো পুরুষ বাধা দিতে পারবে নারী যদি মসজিদে নামাজ করতে যেতে চায় বাধা দিতে পারবে আছে মহিলাদের নামাজের জায়গা করেন না আপনারা করেন আস্তে আস্তে করেন আস্তে আস্তে করতে হবে তারা অনেক সময় বাইরে বেরোয় বাসায় আসতে আসতে নামাজের সময় হয়ে গেছে কই পড়বে নামাজটা মসজিদের সুযোগ করে দেয় মসজিদে পড়বে তবে ঘরে পড়া উত্তম ঘরে পড়লে বেশি জো বানা তার মানে আবাদতের অধিকার ইসলাম নারীকে দিয়েছে শিক্ষার জনের অধিকার আপনার ছেলেকে স্কুলে পাঠান শুধু ছেলেকে নয় আমরা বলি আপনার ছেলেকেও পাঠান মেয়েকেও পাঠান ঠিক কিনা আপনার ছেলেকে মাদ্রাসায় পাঠান মেয়েকেও পাঠান শিক্ষা সবার জন্য বিষ্ণু বলেছেন আল্লিমু বানা থাকুম সুরাত নূর তোমরা তোমাদের মেয়েদেরকে সুরায় নূর শিখাও কোন সুরা কথা কন ও আমার মায়েরা আপনাদের জন্য রব্বুল আলমিন সব হকের কথা সুরাত নুরে বলেছে তোমরা তোমাদের নারীদেরকে সুরাতুন নূর শিক্ষা দাও ও মামার মায়েরা আজ থেকে সুরাতুন নূরের অর্থ করবেন তাফসির করবেন ঘটকারে বরকতময় করে দিবে কে আপনাদের আছে মহারানার অধিকার বিয়ে করলে পুরুষ মহারানা পাবে না দিবে কিন্তু আমরা এতগুলা টাকা নিয়ে আসি টাকায় আছে না নাই সারা জীবন মেয়েটারে লালন পালন করলো একটা মেয়ে হলো একটা বাবার কলিজা মেয়ে দিয়ে দিলো মানে বাবা কলিজা ছিঁড়ে দিল আর কি চাস ডাকাত ফকির কোথাকার খবরদার বিয়ের মধ্যে এক টাকা যদি তুমি যৌতুক খাও কেয়ামতের তোমারে ছাড়বে যৌতুকের সাথে ইসলামের কোনো সম্পর্ক যৌতুকের সাথে সম্পর্ক যৌতুক খেলে ডবল গুণা যৌতুক খাওয়া ততটা অপরাধ কুকুরের গোস্ত খেলে যত অপরাধের চেয়ে বেশি অপরাধ কুকুরের গোস্তু খেলে এক গুণা হারাম খাওয়ার গুণা যৌতুক খেলে দুই গুণা এক হারাম খাওয়ার গুণা দুই শ্বশুরবাড়ির উপর জুলুম করার গুণা চিল্লা এখন ঠিক কি না এরপরে ইসলাম নারীকে দিল ভালো আচরণ পাওয়ার অধিকার ইসলাম নারীকে দিল বাবার সম্পদে উত্তরাধিকারের অধিকার একজন বাবা এনতেকালের আগে ছেলেকে যদ্দুর দিবে মেয়েকে তার অর্ধেক দিতে হবে যে ঠিক কিনা নাগাইশের বাবারা কি করে তো নাগাইশালাকে কি হয় ছেলের দুই কাটা দিলে মেয়ের এক কাটা দেয় না কদ্দুর দেয় দেয় না হ্যাঁ ডাকাই ওই যে কয় ডাকাই আবার কোয়ান

যে অনেক মেয়েরা ডিজাইন করা বোরকা পরে এত ডিজাইন করে যে তাকিয়ে থাকতে মনে চায় মানে বোরকা পরার কারণে আরো বেশি তাকায় থাকতে মনে চায় এরকম ঝামেলা আসে না না এরকম ঝিলিমিলি ঝিলিমিলি বিভিন্ন ধরনের ডিজাইন করা অতিমাত্রায় ডিজাইন যেটা মানুষের দৃষ্টি আকর্ষণ করতে পারে এরকম বোরকা পরা যাবে না বোরকা হতে হবে ঢিলেঢালা ঢালা বোরকা হতে হবে মোটা কাপড়ের বোরকা হতে হবে আপনার সেফ গার্ড বোরকাই যদি আপনার সর্বনাশের কারণ হয় তাহলে তো এই বোরকা কোনো লাভ নাই এখন ঠিক কিনা আসসালামু আলাইকুম রহমাতুল্লা হুজুর দত্তক পালার সুবিধা সম্পর্কে বা লাভ সম্পর্কে কিছু বললে ভালো হতো দত্তকপালা জায়েদ আছে ইয়াতিম হিসেবে পালবেন বিশ্বনবী বলতেন আনা ওয়াক্কা ফিলুলিয়া চিমি ইয়ামাল খাইয়া মা ঠিকা আমি আর যারা ইয়াতিম পেলেছে তারা দুইজন একসাথে এইভাবে থাকবো আমি এই রুমে ইয়াতিমের রক্ষণাবেক্ষণকারী এই রুমে লাগবে নবীর সাথে থাকবেন তবে যেই ছেলেটাকে নিয়ে আসবেন তাকে আপনার ছেলে হিসেবে পরিচয় দেওয়া যাবে না সে আপনাকে বাবা ডাকতে পারবে না সে আপনাকে চাচা ডাকবে আঙ্কেল ডাকবে খালু ডাকবে ডাকবে আপনাকে আব্বা এটা বলতে পারবে না সে বলতে পারবে চাচা সে বলতে পারবে খালু সে বলতে পারবে মামা আমার বোনেরা আপনাদের জন্য যা বলেছি কেফায়াফি বি এতটুকুই আমি যথেষ্ট মনে করি এই জন্য জন ছয়জন নারীর জীবনে আমাদেরকে জানতে হবে আমাদেরকে হেজাব পালন করতে হবে আমাদের সিকিউরিটির জন্য ইসলাম আমাদেরকে যে অধিকার দিয়েছে কেউ দেয় নাই ইসলাম যে বিধান দিয়েছে আমাদের ভালোর জন্যই দিয়েছে ঠিকই না আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝা ও আমল করবার তৌফিক দান করুক আমরা পড়ি আমিন আমার মায়েরা বোনেরা আপনারা ভালো থাকবেন আপনাদের যেই আত্মীয় মহিলারা আসতে পারে নাই তাদের কাছে আমার পক্ষ থেকে কথাগুলো পৌঁছে দিবেন এই নাগা শালাকার এলাকার সব মাদেরকে বোনদেরকে আল্লাহ তুমি বিশ্বনবীর স্ত্রীদের মত কবুল করে নাও আমরা পড়ি আমিন সুবাহ আল্লাহ ইহাম দিকে আসাদুল্লাহ ইহ ইস্তাক